মাম্মাম, তুমি ঘুমো থেকে উঠে পড়েছো? দিদুন তো তোমাকে এইমাত্র ঘুম পড়িয়ে গেল বাবা, তোমার ঘুম ভেঙেও গেল। ও মা, মাম্মান, ওলে বাবা, কি করছো মা তুমি?
আজও তো গায়েব হয়ে গেল।
কি করছো? ঘুম পাচ্ছে আবার পাচ্ছে না? ও বাবা, বাবা, ওলে আমার সোনা বাবাটা। সবার সাথে ভিডিও কলে কথা বলে হাঁপিয়ে গেছে মাম্মাটা। সবাই ভিডিও কল করে দেখছে মাম্মাকে। তোমরা দেখো আমার মাম্মাম ঘুম থেকে উঠে খেলু খেলু করছে একা একা।
আর ওটা দিস না।
ওলে বাবালি, ওলে বাবা, আমার সোনা বাচ্চা। চটকাবি না কেউ আমার মাম্মামকে, চটকাবি না
চুপ কর, চুপ কর,
কেউ, চটকাবি না আমার মাম্মামকে।
কর।
সবাইকে বকু করে দেবো আমি,
লাইটটা পুরো ওর মুখের দিকে ধরে রেখেছিস বাবা।
হুম।
সবাইকে বকু করে দেবো।
এ মাম্মাম, তুই ভিডিও করবি না। মামদা তো মামদা মামদা মামদা।
মুখের ওপরে ওরকমই করিস না।
ওলে বাবালে, আমার সোনা বাচ্চা, এ মাম্মা, ওলে বাবালে।
ওই।